আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন ভালো?
আছি, সুস্থ আছে, এইটাই আল্লাহর কাছে হাজার শুকর।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি একটা মনের মানুষের জন্য।
কেমন মনের মানুষ দরকার?
সে যেমনই হোক, সে ভালো হবে, সে সব খেয়াল রাখবে, ভালোবাসবে, দুই বেলা দুই মুঠো নুন ভাত ফ্যান ভাত যাই হোক খাওয়াবে। আমার একটা বাচ্চা আছে, তারও খেয়াল রাখবে, তার বাবা হয়ে থাকবে। ওই রকম একটা মনের মানুষের দরকার।
দেশি না বিদেশি দরকার?
দেশি হোক আর বিদেশি হোক, কম বয়স হোক আর বেশি বয়স হোক, তাতে তো কোনো আপত্তি নেই।
মেয়ে মানুষ তো বয়স্ক জামাই খোঁজে, বয়স্ক জামাই খোঁজার কারণ কি?
বয়স্ক জামাই খোঁজার কারণ হইল অল্প বয়সী লোক ছেড়ে যাবে, কিন্তু বয়স্ক লোক তার ছেড়ে যাবে না। তার জন্য বয়স্ক মানুষ মানুষে খুঁজে।
আপনি কি করেন?
আমি এখন মানুষের বাড়িতে কাম করি।
কি কাজ করেন?
ঘর মোছা, কাপড় ধোয়া, কারো খেতা শিলানো, এই যখন যেই কাম পারি সেই কামই করি।
এর আগে একটা ভিডিও করছিলেন।
হ্যাঁ, করছিলাম, বলছিলাম যদি কেউ মনের মতো মানুষ পাই। সবাই শুধু আশা দেয়, বলে যে দায়িত্ব নেব, পাশে থাকবো। দায়িত্ব নেব বলাটা যতখানি সোজা, আর নিয়ে দেখানোটা খুব কঠিন। মুখ দিয়ে সবাই বলে, 2-4 দিন কথা বললে সবাই চলে যায়, আর কারোর খুঁজে পাই না।
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন কি?
আমি চাই একজন মনের মানুষ,
কেমন মনের মানুষ?
যেমনই হোক, যে পাশে থেকে দুই বেলা দুই মুঠো নুন ভাত ফ্যান ভাত খাওয়াইতে পারবে, আমার বাচ্চাটার মাদ্রাসায় পড়ালেখার সুযোগ সুবিধা করে দেবে, ওইরকম একটা মনের মানুষ চাই।
অনেকেই তো বলে যে ভাই এরা কথা কাজে ঠিক থাকে না, টাকা পয়সা নিয়ে কাহিনী করে বা ফোন দিলে টাকা চায়।
না না, সবাই তো আর এক না। সবাই যদি এক হইতো তাইলে অনেকে যদি এইটা বলে তে ওইটা আমারও বলা উচিত। অনেকেই তো আমারে আশা দিছে, দায়িত্ব নিতে চাইছে, বাচ্চার দায়িত্ব নিতে চাইছে, কেউই তো নেয় নাই।
তো কি বলে তারা ফোন দিয়ে?
তারা ফোন দিয়ে বলে যে হ্যাঁ আমি পাশে থাকবো, বিয়ে করব বলে 2-4 দিন কথা বলে হয়তো আমার চাইতে সুন্দর মহিলা পায়, তার জন্য চলে যায়।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার একটা মোবাইল আছে, বাটাম ফোন, সুমাতে বন্ধ হয়ে থাকে, সুমাতে খোলা থাকে।
নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
নাম্বারটা বলেন।
01610608313।
আরেকবার বলেন।
01610608313, এইটা আমার ফোন।
আরেকবার বলেন, আরেকবার বলেন।
01610608313।
এই নাম্বারে ফোন দিলে আপনি পাওয়া যাবেন।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে পাবেন, কিন্তু রাত 10টার পরে ফোন দিলে পাবেন না। আর কেউ খারাপ মন্তব্য করবেন না ভাই, যদি মনে চায় পাশে থাকার তাইলে ফোন দিয়ে পাশে থাকবেন, আর যদি মনে করেন যে না উপহাস করব তাইলে কেউ ফোন দিয়েন না।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি দিনাজপুর।
আগের জামাই গেল কিভাবে?
আগের জামাই নেশাখোর ছিল, মাতাল ছিল।
এই কারণে আর কি ছেড়ে দিয়েছেন।
আমি ছেড়ে দেই নাই, সেই ছেড়ে দিয়ে চলে গেছে। নেশাখোররা তার বউ বাচ্চা চেনে না, তারা নেশাই চেনে।
আমরা অনুষ্ঠানের শেষে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকদের ওই যে একটা কথাই বলা আছে, কেউ আমারে খারাপ মন্তব্য করবেন না, খারাপ ভাববেন না, কি খারাপ কমেন্ট করবেন।